আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। এই দেখেন, তো হচ্ছে এটা আপনার গাভীটা 9 মাস প্রেগনেন্ট। এই দেখেন তার পেটে বাচ্চা কীভাবে লড়তেছে, দেখেন বাচ্চা সমান লড়ানো শুরু করে দিছে। গাভীটা হচ্ছে আপনার খুব বয়স্ক বেশি, তো তাই আপনার তার মেরুদণ্ড হাড়টা বেঁকে গেছে, আর সেজন্য হচ্ছে আপনাকে আপনার দেওয়া হচ্ছে সাপোর্টিং হিসেবে ক্যালসিয়াম ভিটামিন। এই দেখেন বাছুর কীভাবে লড়ে, দেখছেন?
অনেক।